গত তেরো মার্চ তেরাশি বছর বয়সেই আচমকাই মারা যান পরিচালক অয়ন মুখোপাধ্যায়ের বাবা দেব মুখোপাধ্যায়। বার্ধক্যজনিত কারণে বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। অভিনেতা দেবের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা বলিউড। কাকার মৃত্যুতে মানসিকভাবে ভেঙে পড়েছেন কাজল এবং রানী মুখোপাধ্যায়ও। কাকার মৃত্যুর ঠিক একদিন পর অর্থাৎ শনিবার চোদ্দই মার্চ সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন কাজল। কাকার মৃত্যুতে আবেগঘন হয়ে কাজল লেখেন, কাউকে ভীষণ ভালোবাসলে পুরস্কার হিসেবে আমরা শোক পাই। এই শোক কখনো মন থেকে মুছে ফেলা যায় না। সময়ের সঙ্গে সঙ্গে আমরা শোকের সঙ্গে নিজেকে মানিয়ে নেই, ব্যাস এইটুকুই। স্মৃতির পাতায় ডুব দিয়ে কাজল লেখেন, প্রত্যেক দুর্গা পুজোয় আমরা একসঙ্গে সময় কাটাতাম। ওঁকে ছাড়া পুজো কল্পনাই করতে পারছি না। আমার দেখা অন্যতম সেরা পুরুষ ছিলে তুমি। তোমার আত্মার শান্তি কামনা করি। আজীবন তোমাকে ভালোবেসে যাব। প্রতিদিন তোমাকে মনে পড়বে। গতকাল চোদ্দই মার্চ বিকেল চারটে নাগাদ জুহুর পবন হংস শ্মশানে দেব মুখোপাধ্যায়ের শেষকৃত্য সম্পন্ন হয়। শ্মশানে উপস্থিত ছিলেন অয়নের ঘনিষ্ঠ বন্ধু রণবীর কাপুর। আলিয়ার জন্মদিন উপলক্ষে আলিবাগ গিয়েছিলেন রণবীর এবং আলিয়া। প্রিয় বন্ধুর বাবার মৃত্যুর খবর শুনে তড়িঘড়ি মুম্বাই ফিরে আসেন তারা। অয়নের কঠিন সময় সব সময় তাঁর পাশে থাকতে দেখা যায় রণবীরকে। শুধু তাই নয়, শবদেহ কাঁধে নিয়ে শ্মশানেও যান তিনি। এই দিন অয়নের বাড়িতে উপস্থিত ছিলেন আলিয়া ভাট, অনিল কাপুর, হৃত্বিক রোশন, শান, কিরণ রাও, জয়া বচ্চন সহ একাধিক সেলিব্রিটি।